হ্যালো ফ্রেন্ডস, আজকে 2 জানুয়ারি 2024। আমরা দেখেন এমন একটি সুন্দর জায়গায় আছি, আমাদের চারপাশে কুয়াশায় ভরে গেছে। এটা কিন্তু আইসল্যান্ড, আমেরিকা, ফিনল্যান্ড, মঙ্গোলিয়া এবং কানাডা নয়, এটা হচ্ছে ভারতের একটি রাজ্য আসাম। আসামের গোয়ালপাড়া জেলায় আমরা আছি। দেখুন এখানে কি সুন্দর কুয়াশায় ভরে গেছে। এখন আমার ঘড়িতে 8টা বেজেছে। সকাল 8টায় কি সুন্দর কুয়াশায় ভরে আছে আমাদের ক্ষেত খামারে। তাই দেখুন, সেটা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। কি সুন্দর জায়গা, কি সুন্দর কুয়াশা, দেখলে মন ভরে যায় সকালে। কে কে কুয়াশার এই সুন্দর সৌন্দর্য উপভোগ করতেছেন, তাই আপনারা যদি জানান তাহলে আমরা সুখী হতাম। দেখেন কি সুন্দর কুয়াশা, খুব ভালো লাগার দৃশ্য সকালের। আমরা সবাই এই সকালে এই সুন্দর সৌন্দর্য উপভোগ করা দরকার, কেননা সকালের এই ঠান্ডা হাওয়া, সকালের হাওয়া 100 টাকার দাওয়া।